সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের দেওয়া শোকবার্তাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিশ্লেষণধর্মী পোস্ট করেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। লিখেন, আওয়ামী লীগ বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করার ক্ষেত্রে সফল হয়েছিল এবং তার দল বিএনপিকে ভেঙে দেওয়ার ক্ষেত্রেও তারা প্রবল প্রচেষ্টা চালিয়েছিল। এই প্রেক্ষাপটে খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের দেওয়া সমবেদনা এবং উদার মন্তব্যগুলোকে কি সকলের সাধারণ মহানুভবতা হিসেবে দেখবেন, নাকি একে গভীর এবং বিকৃত ভন্ডামি হিসেবে বিবেচনা করবেন, নাকি এটি এই দুটিরই সংমিশ্রণ? শেখ হাসিনা শোকবার্তায় খালেদা জিয়ার মৃত্যুকে অপূরণীয় ক্ষতি হিসেবে অভিহিত করেন। শেখ হাসিনা খালেদা জিয়ার পুত্র তারেক রহমান এবং পরিবারের অন্যান্য শোক সন্তপ্ত সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম বার্গম্যানের পোস্টটি ইতোমধ্যে আলোচনা ও বিতর্কের সৃষ্টি করেছে।